হাই ফ্রেন্ড, আমি শামীম। প্রতিদিনের মতো আপনাদের সামনে আবারও একটি নতুন টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে VOLINI.SPRAY. এই VOLINI.SPRAY টির কাজ কি, এটিকে ডাক্তারবাবুরা কেন ব্যবহার করে? এর কাজ হচ্ছে, যদি কোনো পেশেন্টের ব্যথা হয়, শরীরের মধ্যে যে কোনো জায়গায় ব্যথা হতে পারে, হাতের মধ্যে ব্যথা বা পায়ের মধ্যে ব্যথা বা পিঠে ব্যথা বা ঘাড়ে ব্যথা, এবং খেলাধুলা করার সময় যদি ব্যথা হয়ে যায় যে শরীরের মধ্যে হাতে বা পায়ে, তখন এই VOLINI.SPRAY টি খুব ভালো কাজ করে বা ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এবং কোনো কোনো পেশেন্টের হতে পারে বাইক চালানোর ক্ষেত্রে পায়ে বা হাতে লেগে গেছে, ফলে ব্যথা হয়ে গেছে, তখনও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া শরীরের মধ্যে যে কোনো জায়গায় চোট লাগার কারণে লাল ভাব হয়ে যায়, ফলে খুব ব্যথা হয়, তখনও কিন্তু এই VOLINI.SPRAY টি খুব ভালো কাজ করে। বা শরীরে যে কোনো জায়গায় লাগার কারণে বা ব্যথা হওয়ার কারণে কালো ভাব হয়ে যায়, কালচে ভাব হয়ে যায়, ফলে ব্লাড জমে থাকে বা রক্ত জমে থাকে সেই জায়গাতে, তার কারণে খুব ব্যথা হয়, তখনও কিন্তু এই VOLINI.SPRAY টি খুব ভালো কাজ করে। এই VOLINI.SPRAY টি একটা আছে ভলিনি ম্যাক্স নামে, এবং সেটিতে Diclofenac ডবল মাত্রায় দেওয়া থাকে। বর্তমান যেই VOLINI.SPRAY টি নিয়ে আমি বানাচ্ছি সেটিতে কম মাত্রায় দেওয়া থাকে এবং ভলিনি ম্যাক্সে বেশি মাত্রায় দেওয়া থাকে। যাদের হয়তো বেশি ব্যথা হয়ে গেছে অতিরিক্ত, তারা ম্যাক্স ভলিনি ম্যাক্সটি ব্যবহার করতে পারবে। তো এইগুলি কাজে এটিকে ব্যবহার করা হয়। এই VOLINI.SPRAY টিকে ম্যানুফ্যাকচারিং করে সান ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এটিকে ম্যানুফ্যাকচারিং করে। এর মধ্যে সাল্ট কি কি আছে এবং এটি কিভাবে কাজ করে? এর মধ্যে যে সাল্ট আছে Diclofenac, এটি কি? এটি হচ্ছে নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি গ্রুপের মেডিসিন। এটি আমাদের শরীরে যখন পড়ে তখন ব্যথাকে কমাতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে আছে Methyl.salicylate, Menthol. এটি কিভাবে কাজ করে? এটি কাজ করে প্রথমে এটি যখন শরীরের মধ্যে পড়ে তখন প্রথমে ঠান্ডা এবং পরে গরম ভাব হয় এবং এভাবে কাজ করে। এবং
Linseed oil এটি কি?
এটিকে বলা হয় ফ্লেক্সিডাইল, এটি একটি অয়েল
যাকে বলে তিসির তেল, এর মধ্যে দেওয়া থাকে।
এবং এইভাবেই এই VOLINI.SPRAY কাজ করে থাকে। এবার জানবো এটিকে ব্যবহার কিভাবে করতে হয়। এই VOLINI.SPRAY ব্যবহার করার সময় অবশ্য দূরত্ব বজায় রাখতে হবে, অর্থাৎ অল্প দূর থেকে স্প্রে করতে হবে। এবং এই VOLINI.SPRAY VOLINI মলমও হয়ে থাকে, সেটিকে মালিশ করতে হয়, মলমটিকে মালিশ করতে হয় এবং এই স্প্রেটিকে মালিশ করার প্রয়োজন হয় না। তো এইভাবেই এই VOLINI.SPRAY ব্যবহার করে। এবং যদি আপনার পায়ে ব্যথা হয় তাহলে আপনি স্প্রেটিকে দূর থেকে পায়ের মধ্যে স্প্রে করবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট আসবে বা খুব ভালো ফল হবে। তো এবার জানবো যে এর সাইড এফেক্ট কিছু আছে কিনা, এর সাইড এফেক্ট কি কি হয়। তো এর সাইড এফেক্ট হয় না, কেননা এটি বাইরের ব্যবহারের জন্য, এটি ভেতরের ব্যবহারের জন্য না। তো এর সাইড এফেক্ট তো সেরকম তো দেখা যায় না, কিন্তু যদি আপনি হতে পারে যে মুখের মধ্যে চলে গেছে বা নাকের মধ্যে আপনি প্রবেশ করাই দিয়েছেন বা চোখের মধ্যে চলে গেছে, তাহলে তো হয়তো সাইড এফেক্ট হতেও পারে, আপনার ক্ষতি হতেও পারে। এবার জেনে নেব এর সতর্কতা কি কি আছে। এই VOLINI.SPRAY আপনি কোনো গরম জিনিস দিয়ে ছিদ্র করবেন না, ফলে আপনার সমস্যা হতে পারে। এবং আপনি এটি ব্যবহার করার সময় লক্ষ্য রাখবেন যাতে চোখে বা মুখে বা নাকে না যায় এবং ছোট বাচ্চাদের থেকে দূরে রাখবেন। এছাড়া আপনার ক্ষত জায়গায় অর্থাৎ অর্থাৎ যদি কেটে যায়, কাটা জায়গায় যাতে না আপনি ব্যবহার করেন, ফলে আপনার ক্ষতি হতে পারে। এবং এটিকে নেওয়ার সময় যদি আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ব্যবহার করেন তো বেশ ভালো হয়। তো এবার জেনে নেব এর এমআরপি অর্থাৎ প্রাইস কত, এর এই VOLINI.SPRAY বর্তমান প্রাইস কত। এর বর্তমান প্রাইস সত্তর টাকা। আপনারা সত্তর টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের অল্প হলেও কিছু উপকার হয়ে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো মেডিসিন যাতে যে কোনো মেডিসিন আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।